Suparna Roy vlogসে সবাইকে welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি চলে এসেছি সুপর্ণার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এখন বাজে প্রায় আড়াইটা, এখন থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ স্টার্ট করলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বসে আছি ছাদে। আর যেহেতু এখন শীতকাল, সবাই কিসের জন্য বসে থাকবে ছাদে? কিসের জন্য? রোদের জন্য। তো আমিও সেম রোদের জন্য বসে আছি। তবে আজকে আজ দুদিন আরও ঠান্ডাটা ভালো পড়েছে, কিছুদিন আগে ঠান্ডাটা তাও কমে গেছে গিয়েছিলো, এখন আজ দুদিন আরও ভালোভাবে ঠান্ডাটা পড়েছে। তো আমি এরকমভাবে ক্যামেরাটা তুলতে পারছি না, কারণ জানো উপরে আমি একদম সূর্যের মুখামুখি বসে আছি, আর আমি যদি ওইদিকে বসি তাহলে বিপরীতে আমার মানে তোমরা আমাকে দেখতেই পাবে না, সূর্যের এই আভাটা আসবে। ওই জন্য আমাকে এরকমভাবে নামিয়ে করতে হচ্ছে, কারণ আমি এরকমভাবে করলে আমি এদিকে তাকাতে পারছি না। তো আজ দুদিন ভালো ঠান্ডাটা পড়েছে, কারণ তো কালকে মকর, কাল বাদে পরশু দিন মকর, আর কালকে হচ্ছে পিঠে পিঠে করা। তো সেই জন্য আমাদের বাঙালিদের এই মকর সংক্রান্তি একটা বিশাল বড় পরব। নদীতে মুড়ি নিয়ে যে মুড়ি, আলুর দম, চপ নিয়ে যে মুড়ি মাখা খাওয়া এবং পিঠে খাওয়া খুব এনজয় একটা। তো আমাদেরও এক্তেশ্বর আছে বাঁকুড়াতে, কেঞ্জাকুড়া, কেঞ্জাকুড়াতে মুড়ি পড়া ভালো হয় এই মকর সংক্রান্তিতে। আর এক্তেশ্বর মন্দিরের এক্তেশ্বর মন্দিরের ওখানে নদীতেও ভালো হয় মুড়ি পরব। তো সবচেয়ে বিখ্যাত মুড়ি পরব হল কেঞ্জাকুড়া, বাঁকুড়া কেঞ্জাকুড়া, ওখানে সবচেয়ে বিখ্যাত মুড়ি পরব। আর হচ্ছে যে আমাদের এক্তেশ্বরেও কিন্তু ভালোই হয়, খুব কম একটা না, লোকে লোক মানে প্রচণ্ড ভিড় হয়। কিন্তু বিখ্যাত হলো কেঞ্জাকুড়া। তো আমরা যাই সেই দিনে, মকর সংক্রান্তির দিন আমরা যাই সেখানে মুড়ি খেতে। তো আজ কয়েক বছর প্রায় যাওয়া হয়নি, অনেক বছর আগে গিয়েছিলাম। তো দেখি এবছর কী হয়, আমরা যেতে পারি কি না। তো যদি যাই তোমাদের সামনে আবার নতুন একটা ভিডিও চলে আসবে মকর সংক্রান্তির। তো এখন বসে আছি রোদে, আর কাল হচ্ছে পিঠে করা, কালকে রাত্রে পিঠে করে সবাই। তো এখন রোদে বসার কারণ এতক্ষণ আমি রোদে থাকিনি, এখন আড়াইটা বাজে দুপুরবেলা আমি রোদে এলাম, কারণ এখন ভাত খেলাম। আর ভাত খাবার পরে ঠান্ডাটা যেহেতু ভালোই পড়েছে, ভাত খাওয়ার পরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সেই জন্য আমি সোয়েটারও দেখতে পাচ্ছি দুপুরবেলায় পরে নিয়েছি। তারপরে চলে এলাম রোদে, আর শুয়েছিলাম। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখন শীতকালে খাওয়া দাওয়া করে শোয়াটা ঠিক না, কাঁথার তলে। এখন শীতকাল মানেই তো ব্ল্যাঙ্কেট কাঁথার তলে ঢুকে যাবে, ঢুকে যাবো, সে যাই হই খাই যাই করি কাঁথার তলে ঢুকে যাবো, কিন্তু ওটা ঠিক না। মেন প্রবলেমটা হলো যে খাওয়া দাওয়া করে কাঁথার তলে ঢোকা ঠিক না, কারণ খাবারটা হজম হয় না, সেই কারণে বদহজম হয়, অনেক সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়। তো বিশেষ করে সেটা আমার ভালো, খুব ভালো হয়, সেই জন্য আমি জানি। তো ওই জন্য আমি ভয়ে চলে এসেছি একটু বসতে। তো রোদে বসে আছি, ভালো লাগছে, আর খাবারটা একটু হজম হোক, তারপরে কাঁথার তলে ঢুকবো।
তার জন্য বিশেষ করে। তো আমার চারটা থেকে প্রাইভেট পড়ানো আছে, চারটার থেকে প্রাইভেট পড়াবো। আর এখন একটু বসি, তারপর একটু পরে চলে যাবো বাড়ি। আড়াইটা বাজছে, তিনটার সময় চলে যাবো বাড়িতে। তারপর একটু কাঁথা তলে শুবো, তারপরে চারটার সময় আসবে পড়তে, টিউশন পড়াবো। তো আমি আজকে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর মকর সংক্রান্তিতে অনেকেরই মানে ব্লগ চ্যানেল দেখেছি যে মানে মানে কী বলবো, মকর সংক্রান্তি মানে হচ্ছে মানে যেসব সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া অ্যাপস আছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, সমস্ত কিছুতে মকর সংক্রান্তি দেখতে পাবে। গোটায় মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি, মকর পরব, এই নিয়েই। আর বাঙালিদের এটা হলো খুব একটা বিশাল, যেমন দুর্গা পুজো সেরকম এই জিনিসগুলো আমাদের বাঙালিদের আছে। তো সত্যি বলতে গাইস, আমরা বাঙালি হয়ে করে খুবই গর্বিত। বাঙ্গালীদের বারো মাসে বারো পার্বণ, খুবই ভালো লাগে যে আমাদের বাঙালিদের এত নিয়ম, পুজো, আচার আচরণ খুব ভালো লাগে। তো তোমাদের যদি আমাকে দেখতে সমস্যা হয় বা কিছু কিছু মনে করো না, সরি সেই জন্য। কারণ দেখো আমি এরকমভাবে ধরে আছি, আমি রোদটার জন্য তাকাতে পারছি না, এত রোদের তাপ, বুঝলে? ওই জন্য আমি এরকমভাবে ধরে আছি, একটু ম্যানেজ করে নিও। আর আমি সুপর্ণা রায় চ্যানেলে আমি আগে ব্লগ পোস্ট করতাম, ভিউজও মোটামুটি ভালোই আসতো, বাট আমি ডিলিট করে দিয়েছিলাম। তারপরে আবার নতুন আমি দুটো ব্লগ পোস্ট করেছি, আজকে আর একটা ব্লগ পোস্ট করেছি তিনটে। আর এখন করছি, তো আমি চাই ব্লগ এই চ্যানেলটা দ্বারা নতুন করে আমি ডেলি ব্লগ পোস্ট করতে, আমার ডেলি রুটিন, ঠিক আছে? তো তোমরা ব্লগগুলো দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, তবে আমার আমি আরও উৎসাহিত হব, আমারও খুব ভালো লাগবে দেখে যে না তোমরা সাপোর্ট করছো। অন্তত ভিউজটা করো, তারপর দেখো যে কেমন লাগে আমার ভিডিওগুলো, তারপর না হয় দেখবে না দেখবে না সেটা ডিসিশান নেবে আর কি। তো আমি এখানে রোদে বসে আছি, আর আমাদের এখানে দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইস, তোমরা এখানে শুনতে পাবে। দেখো আমি তোমাদেরকে এখানে ভিউটা দেখাচ্ছি। আর এই গাছটা অনেকক্ষণ ধরে একটা টিয়া পাখি আছে, মানে মিশে গেছে গাছ গাছের সাথে। আমি রিয়েলে যখন লড়ছি আমি তখন বুঝতে পারছি একদম গাছের কালারের সাথে মিশে গেছে, বোঝাই যাচ্ছে না। অনেক দূরে আছে, অতটা জুম হচ্ছে না। অনেকক্ষণ থেকে ডাকছে, অনেকক্ষণ থেকে বোঝাই যাচ্ছে না, তো তোমরা বুঝবে কী করে।
মিন্স ওইখানে অনেকক্ষণ থেকে দেখছি একটা টিয়া পাখি ডেকে ডাকছি ডাকছি অনেকক্ষণ থেকে। আর টিয়া পাখি খুব ভালো লাগে, সবাইকারই ভালো লাগে। অনেকক্ষণ থেকে লক্ষ্য করছিলাম যে কোনখানে আছে, তো গাছের সাথে মিশে গেছে, বুঝতে পারছিলাম না, কিন্তু মনে হচ্ছে যে কাছেই আছে একদম। তো পরে লক্ষ্য করে অনেকক্ষণ লক্ষ্য করার পর দেখতে পেলাম যে ওখানে আছে। তো আর টিয়া পাখি খুবই ভালো লাগে, মনে হয় পুষি, অনেকেই পোষে, কিন্তু কী বলো তো, এসব মানে অবলা জিনিস পোষা মানে না মায়া। যদি ধরো কোনো দিন ধরো যদি বাই চান্স কোনো কারণে যদি ছেড়ে চলে যায়, হ্যাঁ, বা সবাই তো সারা জীবন বেঁচে থাকে না, কোনো কারণে যদি না থাকে তখন খুবই এতটা কষ্ট হয় যে মানে কী বলবো, মানে কিছু ভালো লাগে না, অনেক কষ্ট হয়। সেই জন্য এসব জিনিস পোষা ভালো না। যদি টিকে যায় তাহলে ঠিক আছে, ওটা ভাগ্য, আর না টিকলে অনেক কষ্ট হয়, একটা মায়া জড়িয়ে যায়। আমাদের বাড়িতেও ছিল টিয়া পাখি, তো মারা গিয়েছিলো, তো অনেক কেঁদেছিলাম অনেক, মানে তাকে যেমন পরিবারের একজন মনে করতাম। তখন থেকে আর টিয়া পাখি আর আমরা নিই না, কিন্তু ইচ্ছা হয় রাখার, কিন্তু মনে হয় যদি আরও কি ওরকম কিছু হয় তখন আর সহ্য করতে পারবো না ছেড়ে চলে যাওয়াটা। আর টিয়া পাখি হচ্ছে এমন একটা জিনিস যে কিছু বলার নেই, সবাইকার মন জয় করে নেয়। তো গাইস এখন তো বসে আছি ছাদে, আর যেহেতু কালকে পিঠে করা সেজন্য কালকে শুরু হয়ে যাবে, মানে কালকে শুরু হয়ে যাবে বলছি, উল্টাপাল্টা বলছি, আজকের থেকে শুরু হয়ে যাবে পিঠে করার তোড়জোড়। তো তোমাদেরকে আমি সেটা শেয়ার করবো যে আজকে আমাদের বাড়িতে কী কী হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, তো যেহেতু কালকে পিঠে হবে, তো আজকের থেকে সব সবাই অনেক মানে অনেকেই আজকের থেকে রেডি করে রাখার চেষ্টা করবে। যেমন ধরো নারকেলের পুর তৈরি করা থেকে, হ্যাঁ অনেকে পুর করে রেখে দেবে, কারণ পুর তো শীতকালে খারাপ হয় না, পুর তৈরি করে রেখে দেবে। তারপর তোমার চালগুড়ি বেটে রেখে দেবে। অনেকে তো চালগুড়ি কিনে না, না আমরা চালগুড়ি বা মানে করি, চালগুলো বাটি তারপরে নিজেরা করি, চা মেশিন গুঁড়িতে করি না। আর আমার মা খুব সুন্দর পিঠে করে, সেটা তো তোমাদেরকে আমি কালকে ভিডিওতে বলেইছি। তো কালকে যখন ব্লগটা আমি তোমাদেরকে দেখাবো তখন তোমরা দেখতেই পাবে যে কীরকমভাবে কী পিঠে করছে না করছে, ঠিক আছে।
তো আর কিছু বলার নেই, তবে একটা কথাই বলবো, তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট সাপোর্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা। ইউটিউবে কিছু করার ইচ্ছা আছে, জানি না কত সাকসেস হবো, তো তোমরা চাইলে অবশ্যই হবো। তো সেই জন্য তোমরা তোমাদেরকে অবশ্যই দরকার, তো একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো আজকের মতন আজকের মতন ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে লাইক করে দিও, অ্যান্ড যদি খুব ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমাকে ভালোবাসা দিও। তো আজকের মতন এতটাই ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নতুন ব্লগে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো আজকের মতন টাটা।